পাঁচ হাজার দুশো জন আমরা গভর্নমেন্ট থেকে নিচ্ছি। আমরা অনেক আগে ঘর ভাড়া করে ফেলেছি, ট্রান্সপোর্টেশন করে ফেলেছি। মিনা মুজদালিফায় আপনার যে খাবার দেবে, থাকার ব্যবস্থা করবে, এই মুয়াসসাসার সাথে আমরা চুক্তি করে ফেলেছি অনেক আগে। এই পর্যন্ত ছয় হাজার পাঁচশো পঁচাত্তর জন হাজির ঘর ভাড়া মক্কায় হয় নাই, এজেন্সিরা করে নাই। Eight agencies are liable for that. এই পর্যন্ত নটা পনেরো মিনিট পর্যন্ত ছয় হাজার পাঁচশো পঁচাত্তর জন হাজি জন্য আপনারা যাদেরকে টাকা দিয়েছেন এজেন্সিরা, এইট এজেন্সিস, গতকাল পর্যন্ত ছিল নজন, আমি সাংবাদিক সম্মেলন করেছি গতকালে, তারা করেন নাই। আপনারা আমাদের কাছে লিস্ট আছে কারা কারা ঘর ভাড়া করেন নাই, আজকে পত্রিকায় আছে, কালকে টেলিভিশন সমস্ত টিভি চ্যানেলে দেখিয়েছে কারা কারা। নটা ছিল, একটা বাদ গেছে, আটটা করে ফেলেছে, একটা করে ফেলেছে। আমাদের কাছে লিস্ট আছে, এক্ষুনি এই অনুষ্ঠান শেষে তাদের সাথে আপনারা যোগাযোগ করেন। আমরা গতকালও বলেছি, এজেন্সির অবহেলার কারণে, অব্যবস্থার কারণে, মন্ত্রণালয়ের নির্দেশনা না মানার কারণে আমরা আটবার রিমাইন্ডার দিয়েছি, শোকজ করেছি, কেন তুমি হাজিদের কাছে টাকা নিয়ে ঘর ভাড়া করছো না? No response has yet been. এখনো পর্যন্ত আটটা এজেন্সি এগিয়ে আসে নাই। একজন হাজি যদি বাংলাদেশে টাকা দিয়ে যেতে না পারে, এর জন্য সংশ্লিষ্ট এজেন্সি দায়ী থাকবে। আমরা মন্ত্রণালয়ের দায়িত্ব নেব না। নিতাম পাঁচ হাজার দুশো জন আমরা গভর্নমেন্ট থেকে নিচ্ছি। আমরা অনেক আগে ঘর ভাড়া করে ফেলেছি, ট্রান্সপোর্টেশন করে ফেলেছি। মিনা মুজদালিফায় আপনার যে খাবার দেবে, থাকার ব্যবস্থা করবে, এই মুয়াসসাসার সাথে আমরা চুক্তি করে ফেলেছি অনেক আগে। খুব ভালো ভালো এজেন্সিরা আছেন বাংলাদেশে, যাদের আমরা সহযোগিতা পাচ্ছি, হাফ আমাদেরকে সহযোগিতা দিয়ে যাচ্ছেন, এবং খুব ভালো ভালো এজেন্সি আছে। আমরা আমাদের চিফ অ্যাডভাইজারের নির্দেশক্রমে ক্যাটাগরি করেছি। উনি বলেন যে তোমরা ক্যাটাগরি করে ফেলো, যারা সৌদি ডেডলাইন মেনে কাজ করেছে এ, একটু পরে যারা করেছে বি, এরপরে সি, যাদেরকে আটবার দেওয়ার পরেও করে নাই তারা ডি, এবং action will be taken up.